কাউকে অবহেলা করার সুন্দর কৌশল হলো ব্যস্ততা দেখানো। রিলেশনশিপে ব্যস্ততা শব্দটার কোনো স্থান নেই। সত্যিকারের প্রিয় মানুষটা শত ব্যস্ততার মাঝেও খোঁজখবর নেবে। কি করছো, কেমন আছো, খাবার খেয়েছো কিনা, তোমার শরীর সুস্থ আছে কিনা, এই কথাগুলো কিন্তু প্রিয় মানুষ সেজে থাকা মানুষটা অবসর পেলেও তোমার কাছে সে ব্যস্ততা দেখাবে। কেউ যদি তোমাকে বলে কথা বলার সময় পাইনি, তাহলে সেটা বিশ্বাস করো না। সময় ঠিকই পেয়েছিল, কিন্তু মানুষটা তোমার জন্য সময় ব্যয় করতে চায়নি। আর এটাই হলো সত্য কথা। মানুষ কেবল সেটার জন্যই মূল্যবান সময় ব্যয় করে যেটা তার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। যখন কেউ তোমাকে বলে আমি খুব ব্যস্ত ছিলাম, আমি এতটুকুও সময় পাইনি, তাহলে বুঝে নেবে সেই মানুষটার কাছে তুমি এখন আর ইম্পর্টেন্ট কেউ নন, যার জন্য ওই মানুষটা সময় ব্যয় করবে। ব্যস্ততা বলতে আসলে কিছুই নেই। দুজন মানুষ যদি একে অপরকে মনে প্রাণে ভালোবাসে, তাহলে অবশ্যই সময় বের করে নেবে। একটুখানি কথা বলার জন্য মনটা অবশ্যই আনচান করবে, একটুখানি কথা বলার জন্য ব্যাকুল হয়ে পড়বে। তোমার সাথে কথা না বলতে পারলে অনেক রাগ করবে, আর তোমার কণ্ঠ শোনার সাথে সাথে তার রাগ গলে যাবে। একটু খেয়াল করে দেখো, I am busy but I miss you, এই মেসেজটা করতে একটা মিনিটও সময় লাগে না। ক্লাসের সময় লুকিয়েও করা যায়, অফিস টাইমে 1 মিনিটের জন্য ওয়াশরুমে গিয়ে বলা যায়, খাবার খাবার সময় অন্য হাতে ফোন নিয়ে করা যায়, আর রাস্তায় চলাফেরা করার সময় এই মেসেজটা করা খুবই সহজ। ছোট্ট একটা মেসেজ দেওয়া এত সময় থাকা সত্ত্বেও কেউ যদি তোমাকে বাস্তবতার অজুহাত দেখায়, তাহলে ভেবে নিও তুমি ভুল মানুষকে বেছে নিয়েছ। তোমার উচিত রিলেশনে ব্রেকআপ করে ফেলা। যে মানুষটা তোমাকে একটু সময় দেয় না, সে একদিন তোমাকে ছেড়ে চলে যাবে। সেই সময়টা আসার আগে তুমি নিজের থেকে সরে যাও। কেউ তোমার মূল্য বুঝুক বা না বুঝুক, যদি তুমি নিজের মূল্য না বোঝো, তাহলে একটা কথা মনে রেখো, তোমাকে সারা জীবন কষ্ট পেতে হবে।